আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি যে বইটি রিভিউ করবো সেটা হচ্ছে স্পাই স্টোরিজ, মোজাম্মেল হোসেন ত্বোহার স্পাই স্টোরিজ। হচ্ছে লেখা স্পাই স্টোরিজ এসপিওনাজ জগতের অবিশ্বাস্য কিছু সত্য কাহিনী। এসপিওনাজ শব্দটার বাংলা করলে এরকম দাঁড়ায়, গুপ্তচর বৃত্তি বা গোয়েন্দাগিরি, এই টাইপের কিছু দাঁড়ায়। এই বইটা হচ্ছে আমি আসলে স্পাই স্টোরিজ আমার মানে মেলার সময় আমার ফ্রেন্ড লিস্টের একজন হচ্ছে আমাকে রেকমেন্ড করেছিল মোজাম্মেল হোসেন ত্বোহার স্পাই স্টোরিজ 2, যেটা মেবি এই বছর বের হয়েছে। এই যে এইটা স্পাই স্টোরিজ 2, এই বইটা হচ্ছে রেকমেন্ড করছিল। আমি ভাবছিলাম সিরিজ টাইপের বই মনে হয় কোনো, মানে স্পাই স্টোরিজ 1 না পড়লে হয়তো স্পাই স্টোরিজ 2 বোঝা যাবে না, বাট পড়ার পর দেখি না আসলে ব্যাপারটা এরকম না। স্পাই স্টোরিজ এবং স্পাই স্টোরিজ 2 এই দুইটাই আসলে সত্যিকারের গোয়েন্দাদের কিছু ঘটনা তুলে ধরা হয়েছে। যেমন আমরা তো মাসুদ রানা, তারপর হচ্ছে আরও অনেক গোয়েন্দা ক্যারেক্টার পড়ছি বা পর্দায় দেখছি, বাট এইখানে হচ্ছে একেবারে সত্যিকারের স্টোরিগুলো, যদিও স্টোরি আকারে লেখা হয়েছে বাট এগুলো সত্যি এক ঘটনা, কারণ উনি হচ্ছে অনেক রেফারেন্স ইউজ করছেন এই ব্যাপারে। মানে এই টাইপের বই আর একটা আমি পড়ছিলাম, সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাহমুদের, যে সবার প্রিয় রাইটার আব্দুল্লাহ ইবনে মাহমুদের সিক্রেট মিশনস মোসাদ স্টোরিজ, মোসাদের। এইটার সাথে এটা ডিফারেন্স হয়েছে, মানে টাইপ দুইটার কিন্তু একই, বাট এটা হচ্ছে শুধুমাত্র মোসাদের কিছু ঘটনা নিয়ে লেখা বা শুধুমাত্র মোসাদের কিছু মিশনের ব্যাপারে লেখা। মোসাদের মিশনগুলো আসলে খুব একটা বাইরে বের হয় না, বাট যেগুলো ফেল করে ওইগুলো আসলে বের হয়। তো এইটা যখন পড়ছি এটা আমার কাছে মারাত্মক রকম ভালো লাগছিল। তো প্রথমে এইটার ব্যাপারে বলি, এই বইটা আমি অনেক আগে পড়ছিলাম, তো এই জন্য হচ্ছে এইটার ব্যাপারে ওপিনিয়ন দেওয়া ঠিক হবে না, কারণ আমার অনেক কিছুই মনে নেই, আমার লাইফের কোনো ইম্পর্টেন্ট জিনিসই মনে থাকে না, আর বইয়ের স্টোরি তো দূরের কথা। যাই হোক, এই বইতে আমার সবচেয়ে যে স্টোরিটা ভালো লাগছিল সেটা হচ্ছে মোসাদ এজেন্ট এলি কোহেন। এলি কোহেনের ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। এর ব্যাপারে একটা ইন্টারেস্টিং ব্যাপার মনে আছে যে সে যখন মিশরে ছিল তখন হচ্ছে সে টিভি চ্যানেলে গিয়ে সে ইসরায়েলের বিরুদ্ধে বা মোসাদের বিরুদ্ধে বিভিন্ন রকম টকশো করতো, পুরো টকশো ফাটাই দিত, বাট সে আসলে ছিল একজন মোসাদ এজেন্ট। যাই হোক, চাইলে এই বইটা পরে দেখতে পারেন, এটা অসাধারণ একটা বই। আমি 3টা বইয়ের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা পরে দেখতে পারেন। আচ্ছা, আমি যেটা নিয়ে আসল কথা বলতে বলতেছিলাম, এই যে এইটা নিয়ে কথা বলার কথা ছিল যে স্পাই স্টোরিজ মোজাম্মেল হোসেন ত্বোহা, এইটা আমি এখন পর্যন্ত পড়িনি, স্পাই স্টোরিজ 2 এখন পর্যন্ত পড়িনি, যদি পড়া হয় তাহলে হচ্ছে আমি এটারও রিভিউ দেওয়ার ট্রাই করবো। আচ্ছা, তো এখানে হচ্ছে টোটাল 6টা স্টোরি আছে, আমি নামগুলো পড়ি, আমি জানি না উচ্চারণগুলো ঠিক হচ্ছে কিনা। Adolf Tolkachov, I don't know এটা হচ্ছে নামটা আসলে ঠিক হচ্ছে কিনা, যেটার উপরে লেখা বিলিয়ন ডলার স্পাই। তারপর হচ্ছে ব্রয়ান রিগান, যে স্পাই বানান করতে জানতো না, এটার ব্যাপারে একটু বলছি পরে। তারপর হচ্ছে এজেন্ট স্টর্ম, যে স্পাই আওলাকিকে ধরিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে শুলা কোহেন, বৈরুতে ইসরায়েলি মাতাহারি। তারপর হচ্ছে আশরাফ মরন, মোসাদের মিশরি অ্যাঞ্জেল। তারপর হচ্ছে আনা মন্টেজ, যে স্পাই কিউবাকে ভালোবেসেছিল। সো 6টা স্টোরির ব্যাপারে যদি বলতে হয়, আমার কাছে সবচেয়ে ভালো লাগছিল এইটা, সেটা হচ্ছে আশরাফ মরন, সে হচ্ছে মোসাদের মিশরীয় এজেন্ট একজন, তাকে মিশরীয় অ্যাঞ্জেলও বলতো মোসাদের লোকজন। আসলে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বেশিরভাগ মানুষ বা অনেকে তাকে বলে থাকে সে হচ্ছে ডবল এজেন্ট, মানে হচ্ছে মোসাদও তাকে তাদের এজেন্ট মনে করে, আবার হচ্ছে মিশরও তাদের নিজেদের এজেন্ট মনে করে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বইটা পড়ার পর আমি অনেক নতুন জিনিস জানছি। তারপর একটা স্টোরি যেটা আছে সেটা হচ্ছে ব্রায়ান রিগান, তার একটা রোগ ছিল, মানে সে হচ্ছে একটা চিঠির কারণে ধরা পড়ে এবং তার একটা রোগ ছিল, রোগটার নাম হচ্ছে ডিসলেক্সিয়া। ডিসলেক্সিয়া হচ্ছে এমন একটা রোগ, যারা হচ্ছে এই রোগে আক্রান্ত তারা হচ্ছে অক্ষর খুব একটা চেনে না। সো তারা হচ্ছে পড়াশোনা খুব একটা ভালো করতে পারে না। আমার ধারণা আমি এটা আক্রান্ত, কারণ আমার লেখার ভিতর প্রচুর বানান ভুল হয় এবং আমি কোনোভাবেই সে বানান ভুলগুলো খুঁজে বের করতে পারি না। বাট ডিসলেক্সিয়ার আরেকটা লক্ষণ হচ্ছে তারা ম্যাথ করতে পারে না, বাট এখানে ডিফারেন্স আছে, আমি মোটামুটি ম্যাথ করতে পারি। যাই হোক, আউট অফ the topic চলে যাচ্ছিলাম, আমরা বইয়ের টপিকে ফেরত আসি। আচ্ছা, এই বইটা পড়ার পর একটা রিয়েলাইজেশন হয়েছে যে আমি আসলে ভাবতাম যে স্পাইরা আসলে টাকার জন্য এই জগতে জড়িয়ে পড়ে বা টাকার কারণে হচ্ছে এই কাজটা করে। আসলে এই বইগুলো পড়ার পর, এই দুইটা বই পড়ার পর রিয়েলাইজেশন হলো আসলে স্পাইরা কখনোই কি অনেক ক্ষেত্রে করে, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে আসলে টাকার জন্য কাজটা করে না, তারা করে আদর্শের কারণে। আমি অনেকদিন যাবত এই ব্যাপারটা নিয়ে ভাবছিলাম যে পৃথিবীতে সবচেয়ে বেশি কনফ্লিক্টের কারণ কি? কনফ্লিক্টের কারণই হচ্ছে আইডিওলজি বা আদর্শের কারণে। তারা বেশিরভাগই হয়তো আদর্শের কারণে জড়িয়ে পড়ে, কারণ নিজের জীবন বাজি রেখে কেউ শুধুমাত্র টাকার জন্য করে না। আমরা তো খেলার ক্ষেত্রেও দেখি যে একটা প্লেয়ার যখন ক্লাবে খেলে তখন হচ্ছে নিজের সর্বোচ্চ দিয়ে খেলার চেষ্টা করে না, বা অনেক ক্ষেত্রে হচ্ছে ইগনোর করে যায়, অনেক কিছু স্কিপ করে যায়, বাট যখন দেশের জন্য খেলে তখন সে জান প্রাণ দিয়ে খেলার চেষ্টা করে। ব্যাপারটা এরকম যে যখন স্পাই যখন কাজগুলো করে তখন তো সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে করে, তাই না? সো একজন মানুষ নিজের জীবনের ঝুঁকি কখন নেয়? টাকার জন্য কি মানে মানুষ নিজের জীবনের এত বড় ঝুঁকি নেয়? অবশ্যই না, কেউ টাকার জন্য এত বড় ঝুঁকি নেয় না। হয়তো আদর্শের কোনো কারণে বা কোনো কারণে ওই আদর্শ বা ওই আইডিওলজিটাকে সে ফলো করে বা ওই আইডিওলজিটাকে এস্টাবলিশ করতে চায় পৃথিবীতে, এই জন্যই হয়তো স্পাইরা এই জগতে জড়িয়ে পড়ে। আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, ইন্টারেস্টিং কি একেবারে ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে একজন রাইটার সে কি লিখবে না না লিখবে, তার ফেসবুকে কি করবে না না করবে, সেটার সাথে আমি একটা book review করবো সেটার সম্পর্ক আছে। আমি তো book review ওইরকমও করি না, জাস্ট হচ্ছে আমি পড়ার পর নিজের মতো করে দুই এক লাইন বলি, 2-3 মিনিটের ভিডিও। তো এরপর আমি এই লেখকের ব্যাপারে বলার পর ওই লেখক কোথায় কি লিখছে না না লিখছে সেইটা খুঁজে বের করে আমাকে গালি দেওয়ার কি মানে আছে ভাই? দেখো, এই যে মোজাম্মেল হোসেন তোহাকে আমি আগে চিনতাম না, তারপর হচ্ছে এই বইটা পড়ার পর ফেসবুকে দেখুন লেখালেখি করে। এবং ও আচ্ছা, এই বইটার ব্যাপারে যেটা বলি সেটা হচ্ছে বইয়ের লেখার মান আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে এবং বইটার ভিতর ফলো ছিল, এই ব্যাপারটা নতুন করে বলার কিছু নেই, কারণ এখন বলতে হচ্ছে, কারণ হচ্ছে অনেক নতুন লেখক দেখছি তাদের লেখার ভিতর ফ্লোটা থাকছে না। মানে আপনি যখন একটা লেখা পড়তে বসবেন তখন হচ্ছে পরবর্তী লাইনে বা পরবর্তী পৃষ্ঠায় যাওয়ার যে একটা তাগিদ, সেটা আমি নতুন লেখকদের বা অনেক নতুন লেখক আছে তাদের লেখার ভিতরে এটা পাচ্ছি না, এই জন্য হচ্ছে আলাদা করে বলতে হচ্ছে এটা। ও আচ্ছা, এখানে এর বইয়ের সর্বশেষ গল্প সেটা হচ্ছে আনা মন্টেজের। সে হচ্ছে নিজের দেশে বসে নিজের দেশের বিরুদ্ধে অন্য দেশের জন্য গোয়েন্দাগিরি করতো এবং এর জন্য সে হচ্ছে লাইফে খুব একটা টাকা পয়সা নেয়নি এবং তার বিরুদ্ধে তদন্ত করছিল, মানে তার বিরুদ্ধে যে তদন্ত করছিল সে হচ্ছে তার নিজের আপন বোন। সো ইন্টারেস্টিং, এইটাও হচ্ছে অনেক ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। সো এই তো এই বইয়ের ব্যাপারে অনেক কিছু বলবো ভাবছিলাম, অনেক কিছু হচ্ছে মাথায় আসছিল, বাট এখন মাথায় কিছু আসতেছে না, জাস্ট উল্টাপাল্টা বলতেছি। যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হয় তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।